কম বেশি সবাই আমরা লাইফে কিছু অ্যাচিভ করার জন্য মানুষকে ইমপ্রেস করার চেষ্টা করি, সে আমাদের কাজের জায়গায় হোক কিংবা পার্সোনাল লাইফে হোক, আমরা কম বেশি সবাই ইমপ্রেস করার চেষ্টা করি। কিন্তু ভেবে কি দেখেছি যে সত্যি কি মানে অপাত্রে দান দান করছি না তো? মানে যেই এফার্টটা আমরা ইনপুট করছি, এফার্টটা দিচ্ছি, সেটা ঠিক জায়গায় দিচ্ছি তো? যে ভুল লোকের টাইমটা যেটা ইনভেস্ট করছি, সেই টাইমটা ভুল লোকের পিছনে ইনভেস্ট করছি না তো? এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, তোমাকে যে সবাই বুঝবে সেটা কিন্তু নয়। সবসময় মনে রাখতে হবে যে তুমি নিজের কাছে ক্লিয়ার কিনা, যে কাজটা নিজে করছো নিজে ক্লিয়ার কিনা। তুমি তুমি at the end of the day যখন আয়নার দিকে তাকাবে, নিজের দিকে যদি তাকাতে পারো তুমি, তাহলে ভাববে তুমি ঠিক আছো। নিজের দিকে চোখ তুলে যদি তাকাতে পারো তাহলে তুমি ঠিক আছো, অন্যায় কিছু করোনি। কিন্তু একটা মেয়ে, একটা ছেলেই হোক কিংবা মেয়েই হোক, একটা মেয়ের এক্সাম্পলই আমি, একটা মেয়ে হিসেবে আমি একটা মেয়ের এক্সাম্পল দিচ্ছি আজকে। একটা ছেলের প্রসপেক্ট দিক দিয়ে আমি কোনোদিন ভেবে দেখিনি, সেজন্য আমি বলতে পারবো না। একটা মেয়ের, আমি যেহেতু একটা মেয়ে সেই জন্য আমি মেয়ের হিসাবেই ভেবে দেখতে চেয়েছি যে একটা মেয়ে একটা ভালো মেয়ে হতে চায়, ভালো মা হতে চায়, ভালো বউ হতে চায়, বৌমা হতে চায়। কিন্তু একই জীবনে কি এতগুলো ভালো কি হতে পারে? যে ভালো মেয়ে হয় সে কিন্তু অনেক সময় দেখা যায় কিন্তু ভালো স্ত্রী হতে পারে না। বা যদি দেখা যায় যে ভালো স্ত্রী হলো, ভালো বৌমা হয়ে গেল, কিন্তু ইনলস প্লেসে হয়তো ভালো হয়ে গেল, কিন্তু বাবা মার জায়গাটা তার বাবা মার প্রতি কর্তব্যটা করতে পারলো না। আবার কোনো সময় দেখ, অনেক অনেক মেয়ে আছে দুটো বাড়ি, শ্বশুর বাড়িও ব্যালেন্স করছে, বাবা মাকেও ব্যালেন্স করছে, এরকমও উদাহরণ দেখা যায়। সেই সংখ্যাটা হয়তো একটু কম, কিন্তু দেখা কিন্তু যায়। সেটাই হচ্ছে কথা, যে সবাইকে কিন্তু ইমপ্রেস করা যায় না। আর আমরা কিন্তু কেউ তো সবাইকে ইমপ্রেস করা যায় না এক জীবনে, তো সে কারণে এর চেষ্টাও করো না সবাইকে সন্তুষ্ট করার, শুধু দেখো যে তুমি সন্তুষ্ট কি না, নিজেকে সন্তুষ্ট করতে পারছো কি না এবং নিজে হ্যাপি হচ্ছ কি না। At the end of the day নিজে সুখী থাকতে পারে, নিজেকে যদি নিজের সোলটা যদি স্যাটিসফাই করতে পারো, নিজেকে যদি সুখী রাখতে পারো, তাহলে সবাইকে সুখী রাখতে পারবে। কিন্তু নিজেই যদি অসুখী থাকো তাহলে কাউকে সুখী রাখতে পারবে না। তোমার ওয়ার্ক লাইফ হ্যাম্পার হবে, তোমার পার্সোনাল লাইফ হ্যাম্পার হবে, সব কিছু হ্যাম্পার হবে। তো এই বলেই আমি ভিডিওটা এখানে এন্ড করছি। তো এরকম ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন চ্যানেল আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট দুটোই আমার কাম্য রইল। আমি আশা করব আমাকে আপনারা সাপোর্ট করবেন এবং আমার পাশে আপনার সাপোর্ট এবং আশীর্বাদের হাত আমার উপরে থাকবে। নমস্কার, এখানেই ভিডিওটা এন্ড করছি।